রান্নার জগতে বিফ কিমা ও আলুর সংমিশ্রণে তৈরি এই রেসিপিটি একদিকে যেমন পুষ্টিকর, অন্যদিকে তেমন অতুলনীয় স্বাদের। ঝাল মশলার সহজলভ্য উপাদানে ঝটপট তৈরি করা যায়। রুটি, পরোটা কিংবা ভাত সবকিছুর সাথে মানিয়ে যায় চমৎকারভাবে। আসসালামু আলাইকুম দর্শক, আমার আজকের রেসিপি বিফ কিমা আলু রান্না। এর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বিফ কিমা নিয়েছি, আলু তিন চারটা খোসা ছাড়িয়ে টুকরা করা। রান্নাটা এখন শুরু করব। প্রথমে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি দুটো সাদা এলাচ, একটা কালো এলাচ, একটা দারচিনি, তিনটা লবঙ্গ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তিনটা। খুব বেশি লাল করব না, অল্প করে ভেজে নেব। আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। আবার একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে না থাকে। হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম মশলার গুঁড়া এক চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব তিন চার মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম তিন চার মিনিট পর। আলুটা মোটামুটি কষিয়ে নিয়ে এখন আমি কিমাটা দিয়ে দিলাম। টক দই দিয়ে দিলাম এক বাটি, চিনি দিয়ে দিলাম এক চা চামচ।
কিমাটা দেওয়ার পরে একটু পানি ছেড়েছে, এই জন্য আলগা রেখে আমি কষিয়ে নেব। এক কাপের মতো পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি লাগবে না। আলুটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচামরিচ, ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। আবার একটু ভালো করে মিশিয়ে নেব। পানিটা আমার প্রায় শুকিয়ে গেছে। এক চা চামচ ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দেব। খুবই মুখরোচক হয় এই কিমা আলুর লোভনীয় রেসিপিটি। বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।